আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেটি বেশ কিছুদিন আগে। তো সেদিন আমার বোনের সব স্টুডেন্টদের নাচের ভিডিও শ্যুট ছিল। তো এখানে চলছে ওদের মেকআপ, আর আমিও বাড়িতে বসে বসে বোর হচ্ছি, তাই ভাবলাম বিকেলবেলা আমিও বেটুকে নিয়ে একটু ওদের সাথে ঘুরে আসি, তাতে আমাদের ঘোরাও হবে, সাথে ওদের নাচের প্রোগ্রামও দেখা হবে। তাই ওকে সাজিয়ে গুজিয়ে দিয়েছি। আর ও তো বাইরে বেরিয়ে ভীষণ খুশি, যেহেতু ঘুরতে ভীষণ ভালোবাসে, তাই ও বাইরে রাস্তাতে বেরোলেই খুশি হয়ে যায়। তো এই যে আমরা চলেও এসেছি আমাদের আজকের ভেন্যুতে। আর আমাদের বাড়ি থেকে না একদমই কাছে, হেঁটে হেঁটেই চলে আসা যায়। আর এখানে এই মন্দিরটা নতুন তৈরি হচ্ছে, আর এত সুন্দর তৈরি করেছে সে আর কি বলবো। আর তার পাশে এইরকম মনোরম দৃশ্য। তো এখানে চলছে ধান ঝাড়াইয়ের কাজ। আর এত গরমের মধ্যেও এই খোলা জায়গাটায় এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তার মধ্যে এক অদ্ভুত পরিবেশ। একদিকে সূর্য ডুবতে চলেছে, আর একদিকে এই সুন্দর মন্দির, আর তার পাশে চলছে এরকম সুন্দর ধান ঝাড়াইয়ের কাজ। একদম চোখ যেন জুড়িয়ে যাচ্ছিল। ছোটবেলা থেকেই না এই পুরনো মন্দিরে বহু স্মৃতি জড়িয়ে রয়েছে। আর এখন পাশে মন্দিরটা নতুন তৈরি হয়েছে ঠিকই, দেখতেও ভালো লাগছে, কিন্তু সেই পুরনো মন্দিরের স্মৃতিগুলো না আজও একই রকম আছে। আর বাবু যেহেতু ঘুরতে ভীষণ ভালোবাসে, তো ওকে নিয়ে একটু এদিক সেদিক ঘুরছিলাম, আর ও দেখছিলাম বেশ খুশি। আর ওকে এভাবে হাসতে দেখলে আমার যে ঠিক কতটা ভালো লাগে সেটা আর কি বলবো। শুধু আমি কেন, প্রত্যেক মাই তার সন্তানের এরকম হাসি মুখ দেখে খুশি হয়।
কেউ ব্লক করছে।
তো আমরা চারপাশটা একটু ঘুরে দেখতে দেখতে এদিকে বোন সব সেট আপ রেডিও করে ফেলেছে। তোর প্রথম স্টুডেন্ট এখানে দাঁড়িয়ে গিয়েছে, আর ওর তো বাইরে ঘুরতে এসেছে, তার মধ্যে এত সুন্দর নাচ দেখছে, এসব দেখে এতটা খুশি সেটা ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে।
আর আমার
কতটা কি বুঝতে পারছে জানি না, কিন্তু এক দৃষ্টে তাকিয়ে তাকিয়ে ও নাচ দেখে চলেছে।
আর এখানে না ওদের নাচ দেখতে আরও অনেকেই চলে এসেছিল। আর জায়গাটা এত সুন্দর খোলামেলা, এখানে দাঁড়িয়ে না একটুও বোর ফিল করছিলাম না। আর এত গরমের মধ্যে এত সুন্দর হাওয়া দিচ্ছিল।
ছোট
থেকে দেখেছি বহু মানুষ বিকেলবেলা করে হাঁটতে হাঁটতে এখানে চলে আসে এই সুন্দর প্রকৃতিটা অনুভব করার জন্য।
আহারে আহারে তোর ভরা
ঘুরতে ঘুরতে আমরা প্রায় বাড়ির অনেকেই চলে এসেছিলাম, আর সকলের কোলে উঠে বাবু বেশ মজায় ছিল আর পুরো সময়টা প্রচুর আনন্দ করে কাটিয়েছে। কেন আমরা প্রত্যেকেই পুরো সময়টা ভীষণ মজা করে কাটিয়েছি। আর সত্যি কথা বলতে ওয়েদার ভালো থাকলে না মনটা এমনি ভালো হয়ে যায়। চারপাশে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সত্যি কথা বলতে এসব না সহজে আর দেখা যায় না। সাথে সাথে সব কিছু বিলুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু ওই যে আমরা ছোট থেকে এসব দেখেই বড় হয়েছি, তাই এগুলো দেখা আজও আমাদের কাছে ভীষণ টানের।
গল্পে গল্পে
একটি নাচ শেষও হয়ে গিয়েছে, এখন শুরু হয়েছে পরের। আর ও এত সুন্দর নাচ করছে, আর ওকে দেখতেও এত কিউট লাগছে, সে আর কি বলবো।
আরে নাচিতে হে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে।
ছিল আমার বোনু। সত্যি কথা বলতে এমনি নাচা না অনেকটাই সহজ, কিন্তু ভিডিও শ্যুট থাকলে সেটা একটু কঠিনই হয়ে যায়। মানে এরা এত ছোট ছোট বাচ্চা, মাঝে যদি এই একটু ভুল হয়ে যায় সেই আবার প্রথম থেকে নাচ করতে হয়। মাঝে মাঝে তো ওরা একটু টায়ার্ডও হয়ে যাচ্ছিল। এত ছোট এমনিতেই, তার মধ্যে সেজে গুজে এই গরমের মধ্যে নাচ করা সত্যি চলতে থাকুক।
এদিকে চাপের।
আর আমি ভাবলাম মন্দিরটা যেখানে হচ্ছে সেখান থেকে এই সময় একটু ঘুরে আসি। আর এদিকে দেখছি বাবু যেহেতু ঘুমিয়েও গিয়েছে, তো একটু ফাঁকা সময় আছে। আর এদিকে কাজ চলছে, তাও ভাবলাম সাহস করে একটু উপরে উঠি। কনস্ট্রাকশনের কাজ শেষ হয়নি, চারদিকে না এরকম প্রচুর তার ছড়িয়েছিল, উঠতে একটু ভয়ও লাগছিল, কিন্তু দেখলাম অনেকেই উপরে উঠেছে, তাই আমিও উঠেছি। আর উঠতেই না কেমন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, মানে পুরো মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, আর তাতেই চারদিকটা এত সুন্দর লাগছে। মন্দিরটা তৈরি হলে না জানি কতটা সুন্দর লাগবে। এই যে ভেতরের একদম গর্ভগৃহ, এখানে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি, আর এখান থেকে পুরনো মন্দিরটা এত সুন্দর দেখা যাচ্ছে।
থেকে
পুরো চারপাশটা দেখতে না এক অদ্ভুত সুন্দর লাগছে, মানে সবই চেনা জায়গাগুলো, কিন্তু এইভাবে এত সুন্দর মন্দিরের উপর থেকে দেখছি সব যেন একদম অচেনা। সন্ধেও হয়ে এসেছে, সূর্যের আলো প্রায় ডুবতে বসেছে, কিন্তু পাশের লাইটগুলি ঠিকই জ্বলে গিয়েছে। আর এই মন্দিরের চারদিকে রয়েছে অজস্র এইরকম মূর্তি, এখানে রয়েছে একটি নটরাজের মূর্তি। তাই বড় মন্দিরটা। তো চলো একটু ধীরে ধীরে পুরোটাই ঘুরে দেখি।
মন্দিরের পেছনটাতে রয়েছে বেশ সুন্দর সবজির বাগান, আর এই যে পেছনে রয়েছে আরেকটা শিব ঠাকুরের মূর্তি। আর এখান থেকে না দেখতে পাচ্ছি যে ওদের ফটোশ্যুট এখনও শেষ হয়নি। বলতে পুরো মন্দিরটা না এত সুন্দর করেছে যে একটু নিচে নেমে আসতে ইচ্ছে করছে না। অনেক বছর ধরেই কনস্ট্রাকশন চলছে, কিন্তু এত বড় একটা কাজ করতে তো একটু সময় লাগে। বেশি ভালো লাগছে যে বাড়ির এত কাছে যে কোনো মুহূর্তে মন চাইলেই চলে আসতে পারবো। এবার হয়তো ওদের নাচ শেষের পথে, আর আমিও ধীরে ধীরে নিচে নেমে যাই। যতই ভালো লাগুক বাড়ি তো ফিরতেই হবে, আর বাবুরও হয়তো ঘুম ভেঙে গিয়েছে। তো এবার সন্ধে হয়ে গেছে, সবাই মিলে একসাথে ফিরে যাই। আর যেতে যেতে পেছনের মন্দিরটা দেখো, সেটাও কতটা সুন্দর লাগছে। আর সব থেকে আজ মজা পেয়েছি যে আমার বাবু এখানে এসে অনেক খুশি হয়েছে। আর এই ছোটো ছোটো পুচকিগুলোকে দেখো, ক্যামেরা দেখে কি সুন্দর পোজ দিচ্ছে, দুজনেই যেন ছোট্ট দুটো পুতুল। পুতুলটা তখন থেকে ওই দুটো পুতুলের দিকেই তাকিয়ে আছে। তো এই যে বাড়ির প্রায় কাছাকাছি চলেও এসেছি। বাইরে বেরোলেই না ও সব কিছু খুব গভীর মনোযোগ দিয়ে দেখে, মানে সব কিছু দেখে বোঝার চেষ্টা করে। তো যাই হোক, বাড়ি এসেছি, আর বাড়ি এসে মনে হলো একটু পাস্তা বানাই, বলি মনটা একটু খাই খাই করে। তো তার জন্য প্রথমে ডিমটা ভেজে নিয়েছি, আর এরই মধ্যে আমার বোন আবার ফোন করেছে একটু দোকানে যাবে, তো তার জন্য খুব তাড়াহুড়ো করে করছি। আর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কুচি দিয়ে দিয়েছি, আর পাস্তাটা আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। তো পাস্তাটা এবার দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সয়া সস আর সামান্য টমেটো সস, দিয়েছি পরিমাণ মতো নুন। এবার এটাকে একটু ভালো মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো মিশিয়ে দিচ্ছি। আর ডিম দিলে না পাস্তার স্বাদটা একটু বেশি বেড়ে যায়। তো ভাজা হয়ে গেলে তাতে নামিয়ে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি স্যালাড আর তাতে সামান্য সস। ছিলাম আমি আর ঠিকমতো খাওয়ার সময় পাইনি, আর আমরা বেরিয়ে যাচ্ছি আজ একটু গোল্ডের দোকানে। প্রত্যেকটা জুয়েলারি দেখে এত ভালো লাগছিল, সত্যি কথা বলতে মেয়েরা সোনার দোকানে এলে যা হয়, কোনটা ছেড়ে কোনটা দেখবো, প্রত্যেকটাই ভীষণ সুন্দর লাগছিল। তো আমরা দুই বোন এসেছিলাম, প্রত্যেকটা ডিজাইন দেখে এতটাই কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কী নিতে এসেছি সেটাই ভুলে যাচ্ছিলাম। তো এখানে দুটো মান্তাসা ট্রাই করেছিলাম আমরা দুজনে, আর দুটোই না ভীষণ সুন্দর লাগছিল, দুজনের হাতে দুটোই বেশ ভালো মানিয়েছে। সব থেকে ভালো লেগেছিল এই কানের দুলগুলো, মানে প্রতিটা ডিজাইনই অসাধারণ আর তার সাথে বেশ কম ওয়েট। এটা এখন এতটাই বেশি যে সেভাবে আর গোল্ডের দোকানে আসা হয় না। তো যাই হোক, আজ এসেছিলাম, আমাদের কাজও সব কিছু হয়ে গিয়েছে, আর এখন বাড়ি ফিরে যাব, এটাই হয়ে এসেছে। আর দোকানে তখন আমরাই ছিলাম লাস্ট কাস্টমার। তো বাড়িতে এসে দেখি বাবু বাবার কোলে বেশ আনন্দে রয়েছে, আর ওর জন্য এই কানের দুলটা নিয়ে এসেছিলাম। আর এটা না ওকে কানে ধরে এতটা মিষ্টি লাগছিল যে আমার নিজেরই নজর লেগে যাচ্ছিল। তো যাই হোক, আজকে ভ্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে সকলের সাথে পরের ভ্লগে।